আসসালামু আলাইকুম। একটা বার স্ট্রাইক দে ভাই, একটা বার স্ট্রাইক দে, এইরকমই হয়তো সাইম আইয়ুব লাস্ট নয় বলের মধ্যে বারবার মন থেকে এইরকমই চেয়েছিলেন নন স্ট্রাইক প্রান্তের দুই ব্যাটসম্যান ইরফান এবং আব্বাস আফ্রিদির কাছে, কিন্তু স্ট্রাইক তিনি পেলেন না। শেষ বল পর্যন্ত থাকতে হলো তার। আটানব্বই রানেরই সেই অপরাজিত থেকে ইনিংসটা শেষ করতে হলো। দীর্ঘদিন থেকে সাইম আইয়ুবকে পাকিস্তান ক্রিকেট বোর্ড অনেক সুযোগ দিয়ে যাচ্ছে, টি টোয়েন্টিতে অন্যতম সেরা ব্যাটসম্যান ভাবা হয় তাকে, কিন্তু তিনি সেভাবে নিজেকে মেলে ধরতে না পারলেও সাউথ আফ্রিকার সাথে দ্বিতীয় টি টোয়েন্টিতে মোটামুটি নিজেকে জাহির করছিলেন এবং তার শটগুলো দাঁড়ানো ছিল এবং নজর কেড়েছিল ক্রিকেট ফ্যানদের। তার প্রতিটি ছক্কা এক্সাইটেডের প্রতি ছক্কা চোখে লাগার মতো। সেই সাইম আইয়ুব আশা করছিলেন যে মেইডেন সেঞ্চুরিটা এবার হয়তো করে ফেলবেন, যেখানে ফিফটির দেখাও পান নাই, সেখানে হয়তো তেইশ চব্বিশ ইনিংস পর তিনি এখন সেঞ্চুরির দেখা পাচ্ছেন, কিন্তু আর হলো কই। নন স্ট্রাইক প্রান্তে থাকা দুই ব্যাটসম্যান মোহাম্মদ ইরফান স্ট্রাইক থেকে তিনি দ্রুত থার্টি রানের মতো একটা ইনিংস খেললেন, আউট হয়ে গেলেন, কিন্তু সাইম আইয়ুব আর স্ট্রাইক পেলেন না। অপর প্রান্তে লাস্ট ওভারেও দেখা যায় যে আমরা আব্বাস আফ্রিদি একটা সিঙ্গেল দেওয়ার কথা কখনো ভাবেনি নাই সাইম আইয়ুবকে, উল্টো তিনি আবার অ্যাটাক করে খেলছেন। যাই হোক, অ্যাটাক করার ফলে সাইম আইয়ুব কিংবা আব্বাস আফ্রিদি, ইরফান কিংবা আব্বাস আফ্রিদির অ্যাটাকের ফলে লাস্ট পর্যন্ত রান দুইশো ছয় রানে গিয়ে থামে পাকিস্তান, কিন্তু সেই দুইশো ছয় রানকে মামুলি টার্গেট বানিয়ে ফেলে সাউথ আফ্রিকা। রেজা হেনরিক্স দুর্দান্ত খেলেন। দীর্ঘদিন থেকে সাউথ আফ্রিকার টিমে সবসময় রেজা হেনরিক্সকে দেখা যায় ব্যাকআপ হিসাবে। সেই ব্যাকআপ থাকতে থাকতে এখন তিনি সামনে এসেছেন, নিজেকে প্রমাণ করার সুযোগ পাচ্ছেন, আর সেই প্রমাণের সুযোগটা এত সহজ ভাবে নিজেকে মেলে ধরবেন সেটা হয়তো তার প্রোটিয়া যারা রয়েছে তারাও পাবে না। এই কুইন্টন ডি ককদের আড়ালে থাকা রেজা হেনরিক্স যখনই পান সুযোগ তখনই চান যে কিছু একটা করে দেখানোর। এবার হয়ে সেই সুযোগটা কাজে লাগালেন দুর্দান্তভাবে। একশো সতেরো রানের দুর্দান্ত ইনিংস খেলেন, সেখানে সাতটা ছক্কা তার ব্যাট থেকে ছিল। মূলত সাইম আইয়ুবের এই বলা যায় যে দুর্দান্ত পারফরমেন্স একদম তার কাছ থেকে এরকম আশা করে নাই হয়তো প্রোটিয়ারা, কিন্তু সেই রকম পারফরমেন্স দেখিয়েছেন রেজা হেনরিক্স এবং ভ্যান্ডার ডুসেনের ছেষট্টি রানের ওপর বোর করে উনিশ ওভারেই তিনি তিন বলে মেবি উনিশ ওভার তিন বলেই সেটা টার্গেটটা চেঞ্জ করে ফেলে সাউথ আফ্রিকানরা। আফ্রিকা তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে দুই শূন্যতে এই মুহূর্তে এগিয়ে সিরিজটা জয়লাভ করে ফেললো প্রোটিয়ারা। এখন শুধুমাত্র হোয়াইট ওয়াশ এড়ানোর লজ্জা থেকে বাঁচতে হলে পাকিস্তানকে লাস্টে টি টোয়েন্টিতে জিততেই হবে আফ্রিকার বিপক্ষে। আফ্রিকা এবং পাকিস্তান দুইটাই দেখবেন একদম তরুণ দুইটা দল, বেশিরভাগ প্লেয়াররাই তরুণ। দুই দলেই অভিজ্ঞতার সম্পন্ন প্লেয়ার বলতে পাকিস্তানে মোহাম্মদ রিজওয়ান, বাবর আজম, শাহিন শাহ আফ্রিদি, এর বাইরে আর তেমন কোনো অভিজ্ঞ প্লেয়ার দেখা যায় নাই পাকিস্তানের টিমে। বাকি যারা আছেন সবই উদীয়মান নতুন নতুন প্লেয়াররা, আব্বাস আফ্রিদি কিংবা আবরার আহমেদ, মোহাম্মদ রিজওয়ান উসমান খান, এই মোহাম্মদ ইরফান, প্রত্যেকে কিন্তু নতুন এবং নতুন হিসাবে তারা পাকিস্তান টিমে এসেছেন এবং সেই হিসাবে বলা যায় যে পাকিস্তানের এই দুইজন বাদ দিলে বাকি সবাই একদম অনভিজ্ঞ এবং তারুণ্য নির্ভর। সেটা ঠিক তেমনি আপনি সাউথ আফ্রিকার দিকেও দেখাবেন, নিয়মিত ক্যাপ্টেন এইডেন মার্কারামে অনুপস্থিত, কুইন্টন ডি কক নাই, সেখানে ক্লাসেনকে ক্যাপ্টেন করে সাউথ আফ্রিকা একদম দারুণ একটা দল। ডেভিড মিলার এবং ক্লাসেন ছাড়া অভিজ্ঞতা সম্পন্ন বলতে রেজা হেনরিক্স, আর তেমন কোনো টি টোয়েন্টি স্পেশালিস্ট ব্যাটার আপনি পাবেন না। ভ্যান ডার ডুসেন রয়েছেন একদিকে, আর যারা রয়েছেন নিকেল রিকেলটনের মতো নতুন উদ্যমান কিংবা পেস বোলিং এর ক্ষেত্রে আপনি দেখবেন একদম একদম তারুণ্য নির্ভর একটা সাউথ আফ্রিকা টিম, মাপাখা কিংবা বার্টনের মতো প্লেয়াররা রয়েছেন বা লেগ স্পিনার হিসাবে পিটার, সবই তরুণ এবং নতুন প্লেয়ারদের মধ্যেই ভরসা করছে পাকিস্তান এবং সাউথ আফ্রিকা। সেই হিসাবে পাকিস্তান এবং সাউথ আফ্রিকার তারুণ্য নির্ভর এবং কিছুটা অভিজ্ঞতা বিস্তৃত এই দলটা দুর্দান্ত একটা ফাইট দেখালো ক্রিকেট দুনিয়াকে এবং বিশ্ব ক্রিকেটে পাকিস্তান এবং সাউথ আফ্রিকা দুইটাই যে আনপ্রেডিক্টেবল, পাকিস্তান যেভাবে আনপ্রেডিক্টেবল দুইশো ছয় রান করে জিততে পারলো না, আবার সাউথ আফ্রিকা সেই দুইশো ছয় রানও আবার চেঞ্জও করে ফেললো। দুইটা টিমই কিন্তু এখানে ওই মিল যে তারা কোন সময় কি করবে সেটা বোঝা বড় মুশকিল, আর সেই মুশকিলটা কার উপর দিয়ে গেল সেটা দেখা গেল কালকে, কারণ পাকিস্তান সিরিজ বাঁচানোর ম্যাচে তারা এত রান করেও হারতে হলো সাউথ আফ্রিকার কাছে, আর সেখানে মূল অবদান রেজা হ্যান্ড্রিক্সের।